প্রতিদিনের মতো আজকেও একটা লাইভ নিয়ে আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা দেখেছি পল্টন প্রেস ক্লাব বাইতুল মোকাররম এলাকায় এক হিজবুত তাহরীর নামে একটা সংগঠনের মার্চ ফর খেলাফত এরকম একটা প্রোগ্রাম ছিল সে এবং সেই প্রোগ্রামে আমরা দেখেছি কীরকম বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে এবং আমাদের বর্তমান সরকার এবং এই যে যে ফেসিবাদী যে আওয়ামী ফেসিবাদী শক্তি তারা যে চলে গেছে, এখন এই সরকার আর ওই সরকারের মধ্যে কি তফাৎ, মানে এই যে জঙ্গিদের যে আস্ফলন, এরা কোথা থেকে আসছে? এই যে যে ফ্যাসিবাদী আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যখন রাজনৈতিকভাবে তারা বিভিন্নভাবে পিছিয়ে পড়েছে, ঠিক তখনই আমরা দেখেছি তারা এই জঙ্গি নাটক শুরু করেছে এবং এই ইসলাম নাম দিয়ে কিছু কিছু বিধর্মীদের দালালদের রাস্তায় নামিয়ে তারা বাংলাদেশে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছে এবং আমরা দেখেছি ভারত সহ বিভিন্ন রাষ্ট্র এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে। এবং আজকের যে ঘটনাটি, সেই ঘটনাটি আসলে সেই আওয়ামী ফ্যাসিবাদীর শক্তির এক ধরনের প্রোপাগান্ডা বা এক ধরনের পরিকল্পনা কিনা, এই সরকারকে বেকায়দায় ফেলার একটা পরিকল্পনা কিনা। আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে বর্তমানে বাংলাদেশে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ওয়েতে চলছে, যে যেমন ইচ্ছা তার দাবি জানিয়ে আসছে। আমরা দেখেছি প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সংগঠন রেগুলার প্রোগ্রাম করছে এবং স্বাধীনভাবে তারা তাদের প্রোগ্রাম করতে পারছে। এখন এই সুযোগটা ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ নিয়ে নিচ্ছে কিনা সেই বিষয়ে আমাদের খতিয়ে দেখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বিষয় নিয়ে কথা বলবো আমি Mosharraf Hossain এবং আমার সাথে আছে গোলাম আজম, আমাদের সহযোদ্ধা। আজকে যে বিষয়টি হিজবুত তাহরীর সম্পর্কে একটু জানার চেষ্টা করলাম। উইকিপিডিয়ায় যেটা দেখতে পেলাম, উইকিপিডিয়ায় দেখা যাচ্ছে এখানে লেখা আছে হিজবুত তাহরীর আরবি শব্দ, যার বাংলা অর্থ মুক্তির দল। দলের নামটা কিন্তু অনেক সুন্দর, কাজ যাই হোক নামটা কিন্তু অনেক সুন্দর। এখানে লিখেছে এটি একটি ইসলামী মতাদর্শ ভিত্তিক রাজনৈতিক দল এবং যার বিবৃত লক্ষ্য হলো ইসলামী খেলাফত প্রতিষ্ঠা, মুসলিম সম্প্রদায়কে একত্রিত করা এবং বিশ্বব্যাপী শরিয়া বাস্তবায়ন করা। আসলে এই যে যে বিষয়টা তারা উইকিপিডিয়ায় দিয়ে রেখেছে, এই বিষয়টা যদি একজন ধর্মপ্রাণ সাধারণ মুসলমানকে যদি এই বিষয়টা বোঝানো হয় তাহলে তিনি কিন্তু চিন্তা করবেন যে না, এটা তো একটা ভালো কথা যে মুক্তির দল, মানে আমাদের ইসলামী যে মুক্তির কথা আছে সেটা এবং ইসলামী আইন, শরিয়া আইন প্রতিষ্ঠা, এই বিষয়গুলো যখন একজন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যখন মুসলমানরা শুনবে তখন ওরা চিন্তা করবে যে না, এটা তো ভালো কথাই তারা বলছে। কিন্তু এর অন্তরালেও এক ধরনের লুকোচুরি আছে, যেগুলো মানে আইওয়াস আছে। এই আইওয়াস করে করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আজকে পল্টন মোড়ে যে ঘটনাটি ঘটেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ঘটনায় সরকারের একটা দায় আছে। কারণ এই হিজবুত তাহরীর নামে যে সংগঠনটি, এই হিজবুত তাহরীর আমি দেখেছি, আমরা দেখেছি সম্প্রতি তারা বিভিন্ন জায়গায় ওয়ালে ওয়ালে তারা এই মার্চ ফর খেলাফত নাম দিয়ে একটা পোস্টারিং করেছে। তখন কিন্তু এই সুযোগ ছিল বর্তমান যে সরকার, সরকার থেকে ব্যবস্থা নেওয়া, যে এই এরা যে মার্চ ফর খেলাফত নামে একটা ই করছে, এরা কারা? কিন্তু সরকার থেকে এটার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যার ফলে আমরা দেখতে পেলাম বর্তমানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো এবং যার ফলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের সমস্যার মধ্যে পড়ার চেষ্টা পড়ার জায়গায় আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুরুতেই আমাদের সহযোদ্ধা গোলাম আজম, গোলাম আজম এর কাছে এই বিষয় নিয়ে কিছু জানতে চাইবো। আজম, একটু তুমি বলো, আমি শুনি।
ধন্যবাদ। আচ্ছা, এই যে হিজবুত তাহরীর, এটা অনেক আলোচিত সমালোচিত একটা নাম। আপনারা জানেন যে নাম দিচ্ছে জিহাদি সংগঠন, কিন্তু আসলে এরা জিহাদি না, জঙ্গি সংগঠন হিসাবে আখ্যায়িত। কারণ আপনারা বিগত দিনগুলো যদি আপনারা ফলো করেন, তা এই সংগঠন নানানভাবে প্রোপাগান্ড ছড়িয়ে বাংলাদেশের মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করার, বাদিয়ে দেওয়ার এক প্রোপাগান্ড চালিয়েছে। তো এই যে সংগঠন, এটা নিষিদ্ধ, দু হাজার নয় সালে সংগঠন নিষিদ্ধ করা হয়, কিন্তু তারপর থেকে এরা বিভিন্ন জায়গায়, দেশের এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় তারা হচ্ছে সেই কমিটি দিয়েই মানে তাদের মতো করে আবার মিছিল মিটিং করে জাগিয়ে ওঠা তুলতে চায়। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো, বাংলাদেশে আসলে যারা নিষিদ্ধ হয়েছে, যারা দু হাজার নয় সাল থেকে নিষিদ্ধ, তারা কিভাবে আবার রাস্তায় নামতে পারে? বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠনকে রাস্তায় নামতে দেওয়া হবে না, সেটা সরকারি দলই হোক আর বেসরকারি দল হোক আর অন্য কোনো দল হোক না কেন। কারণ এরা তো নিষিদ্ধ হয়, নিষিদ্ধ সংগঠন কেন রাস্তায় নামবে? আপনারা আরও জানেন দু হাজার চোদ্দো পনেরো সালের ওদের যে প্রভাকাণ্ডগুলো, ওরা আটক হয়েছিল ছয়শো পঞ্চাশ জনের মতো। সেই এইভাবে ওরা দেশকে একটা মানে অরাজকতা সৃষ্টি থেকে করতেছিল, তো সেই জায়গাগুলো তো আপনার হচ্ছে আমরা বাংলার জনগণ, ছাত্র জনতা এগুলো কখনো হইতে দেওয়া হবে না। আজকে বায়তুল মুকাররমে যে ঘটনাটা ঘটছে, আসলে এখানে এদের নামতে দেওয়াটাই ভুল হয়েছে। এখানে আমি মনে করি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসনিক ব্যবস্থা, এখানে এদের দুর্বলতা ছিল, এদের কেন মিছিল করতে দেওয়া হলো এখানে? এখানে এদেরকে কোনোভাবে মিছিল করতে দেওয়া উচিত ছিল না। হ্যাঁ, তো ভাই আসলে এই যে সংগঠন, এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশে, আমি মনে করি বাংলাদেশে যারা একবার নিষিদ্ধ হয়েছে সংগঠন, এই সংগঠনকে কোনোভাবে তাদেরকে আর দাঁড়াতে দাঁড়ানো দাঁড়াতে দেওয়া যাবে না।
ধন্যবাদ গোলাম আজম। আমরা যেটা দেখেছি বিগত সময়ে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এই হিজবুত তাহরীর তাদেরকে পাশে বসিয়ে বিগত যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান কামাল, উনি তাদের নেতাকে পাশে বসিয়ে বলেছে যে হিজবুত তাহরীর কোনো জঙ্গি সংগঠন না। এবং যতবারই আমরা দেখেছি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে এই সংগঠনটিকে তারা ব্যবহার করেছে। যখনই সরকার মানে তারা বিরোধী দল থাকে তখন এইসব সংগঠন দিয়ে তারা কাজ করে। এই আওয়ামী ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা আমরা দেখেছি বিগত সময়ে ছিয়ানব্বই সালে যখন এই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন এরা এরকম মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছিল এবং তারপরে বিএনপি সরকার এসে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এবং তারপরে দুই হাজার আট সালে আসার পরে, ক্ষমতায় আসার পরে আমরা দেখেছি বিভিন্নভাবে তাদেরকে এক ধরনের মানে তারা জঙ্গি না এরকম কিছু ই করে তারা প্রগতিশীল একটা ট্র্যাক দিয়ে দিয়ে দেওয়া হতো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে যে বিষয়টা মানে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যতবারই বিপদে পড়ে তখন এইসব সংগঠনগুলোকে ব্যবহার করে এবং এদেরকে রাজপথে নামিয়ে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে চায় এবং মার্চ ফর খেলাফতের নাম দিয়ে বহির্বিশ্বে তারা প্রচার করতে চায়, এই যে দেখো বাংলাদেশ ইসলামী স্টেট হয়ে যাচ্ছে এবং বিভিন্ন জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়ে উঠছে এবং বিগত সময়ে যে টার্ম কার্ডটি এই স্বৈরাচারী শেখ হাসিনা খেলে গেছে এবং যখনই তারা বিপদে পড়তো বা কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতো তখনই তারা কোনো ইসলামী কোনো সেন্টিমেন্টের সাধারণ মানুষকে উস্কানি দিয়ে এক ধরনের রাস্তায় নামিয়ে দিত এবং দেখাতো বহির্বিশ্বে এবং ভারতকে, বিশেষ করে ইন্ডিয়াকে তারা বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করতো যে এই স্বৈরাচার এই আমরা যদি ক্ষমতায় না থাকি বাংলাদেশে মানে যে জঙ্গিবাদ, সেই জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠবে। এইভাবে তিনি দীর্ঘদিন ক্ষমতায় ছিল এই জঙ্গি কাঠ খেলে। কিন্তু বাংলাদেশের মানুষ যখন বুঝে গেছে যে না, এই জঙ্গি কাঠ খেলে আর কোনো কাজ হবে না, ঠিক তখনই তারা এই যে যে নিষিদ্ধ সংগঠন মানে আওয়ামী লীগের যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তাদের মধ্যে যোগ করে দিয়ে একটা মানে হিজবুত তাহরীর ব্যানার দিয়ে মার্চ ফর খেলাফত নামে একটা প্রোগ্রাম করেছে। এর দ্বারা তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলতে চেয়েছিল। এখন এই বিষয়গুলো এই বিষয়গুলো আমাদের ছাত্র সংগঠন এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোকে বুঝতে হবে যে আওয়ামী লীগ এক এক সময় এক একটা কার্ড খেলছে, বিভিন্নভাবে তারা এই বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে সামনে তুলে ধরা হচ্ছে। এবং এবং আমরা দেখেছি সম্প্রতি নারীদের ইস্যু নিয়েও তারা বিভিন্ন ফেসবুক পেজ এবং বিভিন্ন আওয়ামী লীগের যে গ্রুপ বা পেজগুলো আছে সে সোশ্যাল মিডিয়া এইগুলো প্রচার করছে।
সোশ্যাল মিডিয়াগুলোতে
এইগুলো প্রচার করে তারা বহির্বিশ্বে বাংলাদেশকে নারীদের প্রতি সংবেদনশীল দেখাতে চাচ্ছে এবং বলার চেষ্টা করছে যে নারীদের এখানে নির্যাতন করা হয়, যাতে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলা যায়, বিদেশ থেকে সহযোগিতা বন্ধ হয়ে যায়। এই রকম টার্ম কার্ড এই আওয়ামী ফ্যাসিবাদী শক্তি বারবার খেলছে। আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত এই বিষয়ে সচেতন হওয়া। যখনই তারা এখানে পোস্টারিং করেছে তখনই আমাদের সরকারের এই বিষয়টাকে মানে তাদেরকে বিভিন্নভাবে সরিয়ে দেওয়া উচিত ছিল এবং তারা যাতে পরবর্তীতে কোনো প্রোগ্রাম না করতে পারে সেই ব্যবস্থা তাদের করা উচিত ছিল, কিন্তু তারা সেটা করতে ব্যর্থ হয়েছে।
আমলে নেওয়া উচিত ছিল।
এবং আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছাত্র জনতার বসানো সরকার এবং এই সরকার অনেক ধৈর্যশীল একটা সরকার, কিন্তু সব জায়গায় ধৈর্য দেখালে হবে না। আপনি যদি সব জায়গায় ধৈর্য দেখাতে যান বা সব জায়গায় যদি চিন্তা করেন যে আমি ডেমোক্রেটিক সাজবো, তাহলে বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। বিপ্লবীরা যেমন এই যে সুযোগটা এই জঙ্গি সংগঠন নিচ্ছে, এটা বহির্বিশ্বে সারা বিশ্বে এটাকে নিউজ করবে, ফলাও করে প্রচার করবে এবং আমাদের সরকারের বিরুদ্ধে তারা প্রচার করবে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটাই কথা। এবং পাশাপাশি এই যে যে প্রোগ্রামটা হলো, সেই প্রোগ্রামে আমরা দেখলাম একজন রিক্সা চালক একজন রিক্সা চালক পুলিশ যখন লাঠিচার্জ করছিল পুলিশকে সহযোগিতা করছিল এবং তিনিও তার সাথে মারতে গিয়েছে। যদিও ব্যক্তি হিসেবে কোনো মানুষ কারো উপর হাত তুলতে পারে না, কিন্তু এই যে যে স্পিরিট, জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটটা তারা এখনো বহন করছে, এটা প্রমাণিত হয়েছে। এবং এই যে যে লাঠি নিয়ে তার তেড়ে যাওয়া বা কারো কারোর উপর আঘাত করা, এর দ্বারা আমরা বুঝতে পারি জুলাইয়ের স্পিরিট বহাল আছে এবং ভবিষ্যতে যদি কোনো ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে, ঠিক তখনই বাংলাদেশের আম জনতা, রিক্সা শ্রমিক সহ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এদের প্রতিহত করবে। এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এই একজন মানুষের যে লাঠি নিয়ে এগিয়ে যাওয়া, যে এদেরকে প্রতিহত করতে হবে, এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সাধারণ জনতা হিসাবে আমাদের যে কোনো দায়িত্ব আছে, সেই বিষয়টি কিন্তু মানুষ এখন বোঝা শুরু করেছে। এর দ্বারা কি হয়েছে, বাংলাদেশে একটা মানে বিপ্লবী শক্তি সামনে আসছে। এর দ্বারা আমি মনে করি বাংলাদেশে যেভাবে তারা চেষ্টা করছে যে দেশকে অস্থিতিশীল করবে, বাংলাদেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ সবাই কিন্তু ঐক্যবদ্ধ আছে, এটার দ্বারাই প্রমাণিত হয়েছে। এবং তাকে থানায় ধরে নিয়ে গিয়েছিল এবং তাকে এখন ছেড়ে দেওয়া হয়েছে। আমাদের ধন্যবাদ জানাবো আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি একটা ভালো কাজ করেছে। আমাদের সহযোদ্ধা, সাবেক সহযোদ্ধা, একসাথে আমরা কাজ করেছি। এই সহযোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আমি স্যালুট জানাই, কারণ উনি উনি আমরা দেখেছি উনি আজকে এই রিক্সা চালক ভাইকে তুলে মানে থানা থেকে থানা ডিবি অফিস থেকে সারিয়ে নিয়ে এসেছে এবং এর দ্বারা তিনি স্পষ্ট অবস্থান জানান দিয়েছে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী যে স্পিরিট ধারণ করে তাদের পাশে আছে এবং তাদের পাশেই থাকবে।
ডিবি অফিস থেকে, হ্যাঁ, ডিবি অফিস।
এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এবং আমি বলতে চাই, লাইভ বেশি বড় করব না, আমি বলতে চাই যে বাংলাদেশে আমাদের শত্রুর অভাব নেই। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার পান্ডারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পায়তারা করছে। এখন যেহেতু ডেমোক্রেটিক প্রসেস চালু আছে, মানে গণতান্ত্রিক পন্থায় যে ইচ্ছা যার ও দাবি জানাতে পারে, এই জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে স্বৈরাচারী আওয়ামী লীগ বিভিন্নভাবে পুনর্বাসিত হতে যাচ্ছে। যে হিজবুত তাহরীর কোনো শক্তি ছিল না, সেই হিজবুত তাহরীর মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ঢুকে তারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। এর জন্য ছাত্র জনতাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে, আর তা না হলে বিপ্লব কিন্তু ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। প্রতি বিপ্লবীরা বিভিন্নভাবে বাংলাদেশে এইরকম কার্যক্রম চালিয়েই যাবে। এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে কে? আমাদের যারা বিপ্লবী চেতনাকে আমরা ধারণা ধারণ করি তারাই ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনোভাবে ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগের পুনর্বাসন হয়, তখন সমস্যায় কিন্তু আমরাই পড়বো। আমরা পড়বো মানে আমরা যারা বিপ্লবী, আমরা যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, আমরা যারা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, ঠিক তারাই একটা বিপদের সম্মুখীন হবে। এর ফলে আমি বলতে চাই যে সামনে কিন্তু দুর্দশা আছে, এই জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেভাবে দেখি বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, বিএনপি এনসিপির বিরুদ্ধে, এনসিপি বিএনপির বিরুদ্ধে যেভাবে কথা চালাচালি হচ্ছে, এর দ্বারা বাংলাদেশে একটা ক্ষতি হয়ে যেতে পারে এবং বাংলাদেশে যে স্বৈরাচারী শেখ হাসিনা স্বৈরাচারী শেখ হাসিনা এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ যেভাবে পুনর্বাসিত হয়েছিল, যেভাবে মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছিল এবং যেভাবে ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ বাংলাদেশকে মানে বাংলাদেশকে একটা মগের মুল্লুক বানিয়েছিল, সেই ফ্যাসিবাদী আওয়ামী লীগ বাংলাদেশে আর যাতে পুনর্বাসিত হতে না পারে, এই জন্য বাংলাদেশের সকল ফ্যাসি ফ্যাসিবাদের বিরুদ্ধের শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা যে স্লোগানটি দেই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আসলে আমাদের যুদ্ধ কিন্তু শেষ হয়নি। আর যদি ভেবে থাকেন যে শেখ হাসিনা চলে গেছে, আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে, তাহলে ভুল করছেন। কারণ শেখ হাসিনা চলে গেলেও শেখ হাসিনার ইনস্টিটিউশন রয়ে গেছে। শেখ হাসিনার যে গোয়েন্দা বাহিনী, আমরা দেখেছি সম্প্রতি সময়ে, বিগত সময়ে যখন একটা ফেসবুকে স্ট্যাটাস কেউ দিত স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, তাদেরকে ধরে নিয়ে আসা হতো।
তলব করতো ডিজিএফআই এনএসআই দিয়ে।
ঠিক একই প্রশাসন আছে, ঠিক একই প্রশাসন আছে, কিন্তু এই যে কয়েকদিন যাবৎ পোস্টারিং করে যাচ্ছে, কয়েকদিন যাবৎ তারা এই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো ব্যবস্থা কেন নেওয়া হয়নি? এই জন্য বলতে চাই, স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেলেও স্বৈরাচারী শেখ হাসিনার ইনস্টিটিউশন এখনো বহাল আছে। স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেলেও স্বৈরাচারী শেখ হাসিনার যত পান্ডারা সবাই কিন্তু বিভিন্ন বাহিনীতে, বিভিন্ন প্রশাসনে বা আমলা বা সচিবালয়ে বিভিন্ন জায়গায় বসে আছে। তারা এখন চুপ আছে এবং কিছু কিন্তু কিছুদিন পরে চুপ থাকবে না, যখন সুযোগ পাবে তারা কিন্তু সবল মারবে। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে আমরা যেভাবে দেশকে রক্ষা করেছি, ঠিক একইভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যাতে ফ্যাসিবাদী শক্তি পুনর্বাসন না হতে পারে সেই ব্যাপারে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে এবং বাংলাদেশের মানুষকে জেগে থাকতে হবে, ঘুমিয়ে গেলে চলবে না। কারণ ভারত, র এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগ বিভিন্নভাবে চাইবে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বেকায়দায় ফেলবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি বেকায়দা পড়ে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সরকার ক্ষমতা থেকে চলে যায়, দশ দিন দেশ চালানো যাবে না। কারণ ওরা এরকম একটা জায়গা করে রেখেছে।
রাইট।
কারণ একমাত্র ডক্টর ইউনূসই আমাদের সমাধান। ডক্টর ইউনূস ছাড়া যদি যে কোনো ব্যক্তি যদি ক্ষমতা গ্রহণ করত, তাহলে র, ভারত সহ যেভাবে প্রশাসনগুলো প্রস্তুত ছিল, সাত দিন পরে শেখ হাসিনা এসে আবার আমাদের বিপ্লবীদের ফাঁসির মঞ্চে ঝোলাতো, এটা আমি বলে দিতে পারি। কিন্তু এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একটা সজ্জন ব্যক্তি ক্ষমতায় আছে, এখন কিন্তু আমাদের কাজ করার বা দেশ গড়ার সময়। এখন যদি আমরা দেশ গড়তে না পারি তাহলে ভবিষ্যতে আমাদের অবস্থা ভালো হবে না। মানে দেশ গড়ার সময়ে যদি আমরা বিভেদ তৈরি করে ফেলি, সেই বিভেদ কখনো ভালো কিছু বয়ে আনবে না, বরঞ্চ খারাপ কিছুই বয়ে আনবে। এই জন্য আজকে যে ঘটনাটি ঘটলো এবং এই ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটতে পারে, এই জন্য প্রশাসন থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই বিষয়ে ছাত্র জনতাকে অন্তত তদারকি করতে হবে, যার ফলে বাংলাদেশের যে আবার যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই বিশৃঙ্খলা সৃষ্টি করার কারিগর যারা, তাদেরকে এই আইনের আওতায় আনতে হবে এবং ফ্যাসিবাদী আওয়ামী শক্তি যাতে বাংলাদেশে পুনর্বাসিত হতে না পারে সেই ব্যাপারে আমাদের কথা বলতে হবে এবং একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ইস, ভুল হবে, সর্বোচ্চ হয়েছিল বিশ।